না। এটা কিসের স্বাধীন বাংলাদেশ? এটা কিসের স্বাধীন বাংলাদেশ? আমরা একটাই দাবি, আমার মামাকে যারা হত্যা করেছে তাদের যেন ফাঁসি হোক। আমাদের একটাই দাবি।
বলেন কি? হোসেন টিটু, উনি কিন্তু অ্যারেস্ট হয় নাই, ওনাকে অতি দ্রুত অ্যারেস্ট করা হোক, ওনার দ্রুত অ্যারেস্ট করা হোক। আমি চাচ্ছি যে তারা তাকে যেন অতি দ্রুত গ্রেফতার করা হয় এবং অতি দ্রুত ট্রাইব্যুনালে তার বিচার কার্য শেষ হোক। এবং আমরা কিন্তু সুরক্ষিত না বর্তমানে, আমরা বাদী পক্ষ কিন্তু সুরক্ষিত না, কারণ এই যে বাচ্চা দুটো কিন্তু স্কুলে যেতে পারছে না তার ভয়ের কারণে। আমার আমরা কিন্তু সুরক্ষিত না, এই জন্য আমরা চাচ্ছি যে সারোয়ার হোসেন টিটুকে গ্রেফতার করা হোক। এবং দুই নম্বর দাবিটা হচ্ছে এজাহারে যে চারজন আসামিকে বাদ দেওয়া হয়েছে, আনারুল হক রনি, তারপর হচ্ছে রাকেশ কায়ম মোল্লা এবং মোফাজ্জল হোসেন বাবুল, এই এই যে চারজন, এই চারজনকে এই এজাহারভুক্ত করা হোক। হ্যাঁ বলতেছেন এই চারজনের যে গতিবিধি এবং তাদের এই যে আপনার রাকেশের উপরে তলায় কিন্তু আমার মামাকে মারার পরিকল্পনা করা হয় দোকানের উপরে, এবং ওরা কিন্তু পিছন থেকে তরকারিটা নাড়ছে, ওরা মাস্টার মাইন্ড। এবং আমি চাচ্ছি যে যারা মারছে তারা যে অপরাধী, তার থেকে বড় অপরাধী হচ্ছে যারা এই মৃত্যুকাণ্ডটাই পরিকল্পনা করছে, তাদেরকেও যেন আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়। আমি এটাই চাচ্ছি, দৃষ্টান্ত হয়ে থাকুক এই বিচারটা।